কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর এত প্রিয় বান্দা, তার খলিল হয়েছিলেন কি কারণে, সেটি আপনাকে আমাকে চিন্তা করতে হবে। সেটির মূল কারণ হলো, সেটির মূল আপনার আপনার যে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটি হলো এই যে তিনি কখনোই শিরকের কাছে, তাগুতের কাছে তিনি কখনো মাথা নত করেন নাই। তিনি এক আল্লাহর উপরে বিশ্বাসে অটল ছিলেন। জীবন চলে যাবে যাবে, আগুন নিক্ষেপ করে জ্বলতে হবে জ্বলবো, কিন্তু তারপরেও আমি কখনোই তাগুতের সামনে মাথা নত করব না। আমাদেরকেও কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই আদর্শকেই গ্রহণ করতে হবে। শুধুমাত্র কোরবানি করলাম, পশু কোরবানি করে গোশত খেলাম, এটাই কিন্তু আপনার আমার জন্য যথেষ্ট নয়, বরং ইব্রাহিম আলাইহিস সালামের এই আদর্শকে আমাদের গ্রহণ করতে হবে। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক বড় পরীক্ষা করলেন। সমস্ত পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম কামিয়াবি হয়েছিলেন, তাই না? তিনি আগুনে ফেলে দিয়েছিলেন, তিনি আগুনে গিয়েছেন, কিন্তু ঈমান তিনি ছেড়ে দেন নাই। বাতিলের সামনে তিনি মাথা নত করেন নাই, তাগুতের সামনে তিনি মাথা নত করেন নাই। ফলে কি হলো? ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে পড়ে গেলেন ঠিকই, কিন্তু আগুন কার হুকুম মানে? জোরে বলুন না, কার হুকুম মানে? আগুন তো আল্লাহর হুকুম মানে। আগুনের কুণ্ডলিতে যখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দিল, আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে লক্ষ্য করে বলেছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমরা বললাম আগুনকে, আল্লাহ তাআলা বলছেন আমি বললাম আগুনকে, হে আগুন তুমি আমার খলিল, আমার বন্ধুর উপরে তুমি শান্তিদায়ক, আরামদায়ক, ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ। তো নমরুদ আগুন জ্বালিয়েছে, কিন্তু আল্লাহ বললেন ঠান্ডা হতে, আগুনের কুণ্ডলী ফুল বাগান হয়ে গেল, গুলিস্তানে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ। এজন্য কবি ইকবাল খুব সুন্দর করে বলেছেন, আজ ভি হো জো ইব্রাহিম কা ইমা पैदा कर सकती है এক আন্দাজে গুলিস্তা पैदा। আজও পৃথিবীর কোন মানুষ যদি ইব্রাহিমের মতো তার ঈমান যদি তৈরি হয়ে যায়, আর সেই ইব্রাহিমের সন্তানদেরকে যদি আগুনের কুণ্ডলিতে ফেলে দেওয়া হয়, তাহলে আগুনের কুণ্ডলি আজও ফুল বাগানে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং ইমানদারের কোনো ভয় নেই। ইমানদার কখনোই চিন্তা করবে না যে আমাকে আগুনে পড়ে ফেলে দিলে পরে আমি জ্বলে পড়ে ছারখার হয়ে যাব। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে কি পুরস্কার দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম সকল পরীক্ষায় কামিয়াবি হয়েছেন, আর আল্লাহ তাআলা পরীক্ষায় কামিয়াবি হওয়ার পরে বললেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে মানব জাতির নেতা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল নেতা তখনই নেতা হয় যখন সে পরীক্ষায় কামিয়াবি হয়।
মানবতার কল্যাণ, মানবতার সেবা, আল্লাহর বিধান মানার ক্ষেত্রে যদি আপনি নানান পরীক্ষায় যদি কামিয়াবি হতে না পারেন, আপনি কখনো মানবতার ভেতরে নেতৃত্ব দিতে পারবেন না। নেতা হওয়ার জন্য এক নম্বর যোগ্যতা হলো আপনাকে মানবতার কল্যাণে নিজের জীবনকে বিসর্জন করে দিতে হবে। আল্লাহ তাআলা এরপরে বললেন, ইব্রাহিম তুমি এতগুলো পরীক্ষা দিয়েছো, আগুনে ফেলে দিলাম, সেখানে তুমি সবর করেছো, নমরুদ আগুনে ফেলে দিয়েছে, সবর করেছো। আমি তোমাকে, তোমার সন্তানকে আমি কি করেছি, কোরবানি করার জন্য বলেছি, তাও তুমি করেছো। অনেক বড় বড় পরীক্ষা তুমি সমস্ত পরীক্ষায় কামিয়াবি অর্জন করেছো। সুতরাং তোমার জন্য এবার পুরস্কার হলো ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, তুমি মানব জাতির ইমাম। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের জন্য মুসলিম জাতির পিতা হিসাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কিয়ামত পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ মুসলিম জাতির পিতা হিসাবে নির্ধারণ করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? মুসলিম জাতির পিতাকে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম।